হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গলায় যে কুচি সিস্টেম মেক্সিগুলো আছে সেগুলো আপনারা কিভাবে কাটবেন। তো প্রথমে আমরা এখানে দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণে বর্ডারের জন্য সেলাই হক রেখে লম্বার মাপ ধরে নেব। আমার এটা আজকে লম্বা হবে চুয়াল্লিশ ইঞ্চি, একটু কম, উনি একটু বয়স্ক তো তাই একটু লম্বা কম পড়বে। তো চুয়াল্লিশ ধরার পরে এখানে দাগ দিয়ে নেব। এরপর আমি সাড়ে তিন ছয় ইঞ্চি বরাবর সাড়ে ছয় বরাবর এখানে মোড়ার মাপটা ধরবো এবং চোদ্দ ইঞ্চি বরাবর এখানে কোমরের মাপ দেবো। তো আমি এই মার্কাগুলো করে নেই। এখন এইখানে একটা দেখেন মাপ ধরার একটা বিষয় আছে। আমরা যখন কামিজের মাপ ধরি তখন কি করি, এখান থেকে এদিকে ধরি, কিন্তু এই কুচি সিস্টেম মেক্সিতে মাপটা আপনার উল্টো ধরতে হবে। কিরকম উল্টো? এখান থেকে ধরতে হবে, এই পাশ থেকে ধরবেন। এ পাশে কিন্তু আমি পার, ঠিক আছে, আমি কিন্তু এভাবে ডাবল করে ভাঁজ দিয়ে নিয়েছি পুরো কাপড়টাকে, বহরটাকে। তো আমার এটা বডির মাপ হলো চুয়াল্লিশ ইঞ্চি। তো চুয়াল্লিশ, এই আমি এখানে ধরবো কত, চুয়াল্লিশকে চার ভাগ করে এগারো, এই যে এই পর্যন্ত, ঠিক আছে। এই মেক্সিতে কিন্তু কোনো কোমরের মাপ ধরতে হবে না, কারণ এখানে অনেক কুচি থাকবে, কোমরটা এমনিতেই লুজ থাকবে। শুধুমাত্র বডির মাপ ধরেই কিন্তু এই মেক্সিটা কাটতে পারবেন। এখানে কত, চুয়াল্লিশ, এগারো। তো আমি এগারো বরাবর এখানে সোজা করে একটা দাগ দিয়ে নেব। এখন আমি যত বডি, কোমর এবং পুটের মাপ ধরবো এই দাগের এই পাশে, এ দাগের এই পাশে কিন্তু কোনো মাপ নেই, কারণ এইটা হলো কুচির কাপড়, আমার কিন্তু এইটা কুচির কাপড় থাকবে। এখানে বডির মাপ ধরার পরে যে কাপড়টা বের হয়ে গেছে এটা কিন্তু কুচির কাপড়। তো আমি এটার পুটের মাপ দেবো কত, এগারো। এগারো দেওয়ার পরে আমি এখানে আধা ইঞ্চি সেলাই হক রাখবো। তারপর আমি এখান থেকে এখানে কত হয়েছে দাগ পর্যন্ত ছয়, এখানে কত হইবে ছয়, ছয় একটা দাগ দিয়ে নেব সোজা। এখন এখান থেকে আরো এক ইঞ্চি সামনের দিকে এখানে একটা দাগ দিয়ে আর একটা দাগ দিয়ে নেব। এই এবার এখান থেকে এক ইঞ্চি এখানে ধরে এখানে মোড়ার মাপটা এই যে রাউন্ড হয়ে গেল। এবার আসেন এখন এখানে কোমরের মাপটা। কোমরে কোনো মাপ ধরার দরকার নেই, কোমর শুধু আপনার এই বডির যেখানে সেই পাশে মনে করেন এখানে, এখান থেকে এক ইঞ্চি ভিতরে ঢুকিয়ে এভাবে শেপ দিয়ে নেবেন, একটু শেপ করার জন্য আর কি, কোমরটা যাতে একটু রাউন্ড দেখা যায়। এখানে কোনো কোনো মাপ ধরার দরকার নেই, আপনার সেলাইয়ের সময় মাপ ধরতে হবে না। এরপর শেপ কাটটাকে ঠিক এভাবে রেখে ঘেরের সাথে একবার মিলিয়ে দিন। এই এবার আসেন গলা, এই যে এখান থেকে একটু রাউন্ড করে মিলিয়ে দেবেন। এবার আসেন গলা, গলার মাপ এখান থেকে ধরবেন। আমি এটা গলা ছড়ানো দেবো আড়াই ইঞ্চি, যেহেতু বয়স্ক লোক ছড়ানো একটু কম পড়বে এবং গলাটাও অনেক ছোট হবে। তবে আপনারা যারা কম বয়স্ক আছেন তারা কিন্তু বেশি ছড়ানো এবং বেশি বড় গলা পরেন। তো আপনারা এখানে কি করবেন, তিন ইঞ্চি ছড়ানো দিয়ে কাটবেন, ঠিক আছে, এবং ডিপ দিবেন সাড়ে ছয় থেকে সাত ইঞ্চি, যাদের পাঁচচল্লিশ ইঞ্চি পর্যন্ত ফিগার। এবার আসেন এইখানে যে লুজের মাপটা ধরবেন মেক্সির, এইটা কিভাবে নেবেন, আপনার কামিজে যে বডির মাপ আছে সেখান থেকে এক ইঞ্চি শুধুমাত্র এখানে বেশি ধরবেন। মনে করেন কামিজ আছে তেতাল্লিশ, এখানে ধরলেন চুয়াল্লিশ, তো তার তেতাল্লিশ ফিগারের জন্য এখানে চুয়াল্লিশ হবে, চুয়াল্লিশ ফিগারের জন্য এখানে পঁয়তাল্লিশ হবে। এই মাপ অনুযায়ী ধরবেন। এবং কুচির হকটা কিন্তু আলাদা, কুচির কাপড়টা কিন্তু এপাশে ওটা বাড়তি থাকবে, আপনার এটা বহরে যাই থাকুক। এখন আমরা এটা গলার ডিপ দেবো এখানে সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি ডিপ দিয়ে আমরা এখানে দাগ দিয়ে নেব। এখানে সুন্দর করে গোল করে এখানে এই যেভাবে রান করে গোল গলা কেটে ফেলবো। দেখেন এখন আমার আমি কিন্তু গলার মাপ ধরছি এখান থেকে এইখানে, আমি এখান থেকে কিন্তু এদিকে এদিকে ধরি নাই, কিন্তু কামিজ যখন কাটি তখন কিন্তু আমরা এখান থেকে মাপ ধরি। ব্যাপারটা একটু খেয়াল রাখবেন এই এই জিনিসটা। তো আমরা এখন সম্পূর্ণটা কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি দেখেন একটু, এখান থেকে একটু এভাবে ঢালু হবে কাত, অল্প বেশি না। নিচটা এখান থেকে সমান করে কেটে নেব। এখান থেকে একটু অল্প একটু কেটে নেবো, এই যে শেপটা বোঝানোর জন্য এখানে একটু চিহ্ন দিয়ে নেব। এবার আমরা হাতাটা কেটে নিই। হাতাটা আমি লম্বা দেবো ছয় ইঞ্চি, এটা হলো এক ইঞ্চি রাখবো এখানে সেলাইয়ের জন্য, লম্বা দিলাম ছয় ইঞ্চি। এবার এখানে আমি দুই ইঞ্চি দূরত্বে এখানে মোড়ার মাপটা ধরবো। দেখেন এখান থেকে দুই ইঞ্চি, সোয়া দুই হয়েছে, সমস্যা নেই। আর এখানে আমি মোড়ার মাপ দেবো আট ইঞ্চি, আর এখানে আমি দেব বারো ইঞ্চি ছয়। এই যে এখান থেকে মিলিয়ে দেবো। এখন আমরা এটা কেটে নেব। এখানে একটু দাগ দিলেও হয়, না দিলে হয়। এই যে এখন এখান থেকে আমরা কেটে নেব। এই এখন দেখেন আমাদের মেক্সি কিন্তু সম্পূর্ণ কাটিং কমপ্লিট। তবে বন্ধুরা একটা জিনিস খেয়াল রাখবেন, সামনে পিছু যখন গলা দিয়ে মেক্সি বা যে কোনো ড্রেসই কাটেন না কেন, তালপাট কাটবেন না কখনো, বডিতেও কাটবেন না এবং হাতায়ও কাটবেন না। এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন, তালপাট কাটলে কিন্তু ভুল করে ফেলবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে।